আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের তো ভালো আছি, সুস্থ আছি। দেখেন বন্ধুরা, আমার মুরগিগুলোকে ডিম দিয়ে বসাইছি। দেখেন অনেকগুলো মুরগি ডিম পেড়ে রাখছে, এগুলো ডিম কুচে বসাইছি। এই যে এটা পারছে, এগুলো আজকে ডিম পারছে, দেশি মুরগি ডিম পাড়ার জন্য আসছে। দেখছেন বন্ধুরা, এইদিকে আমি কিছু মুরগিকে টাইগার মুরগির বীজ ডিম কিনে নিয়ে আসছিলাম, এগুলো দিয়ে বসাইছি। তারপর কিছু বাহামা জাতের মুরগির ডিম নিয়ে বসাইছি। দেখা যাক কয়টা ডিম ফুটে। এগুলো আজকে চেক করতেছিলাম সবগুলো ডিম ঠিক আছে কিনা। এগুলো 14 তারিখ বসাইছি, আজকে 15 দিন হয়ে গেল। এটা 12 তারিখ বসানো হয়েছে। দেখছেন বন্ধুরা, তো আমি এরকম দেশি মুরগিও পালতেছি, আবার আপনার চীনা হাঁস পালতেছি, রাজহাঁস পালতেছি, তারপর একটা ছাগল পালতেছি। এগুলা আমি একটা সমন্বয় করে খামার করতেছি। এই যে দেখেন আমার ঘর বালু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখি সবসময়, মুরগির রোগ বালাই কম হবে।
হ্যাঁ, এইদিকে আমার অনেকে বলেছেন যে চীনা হাঁসের বাচ্চাগুলো আপডেট দিতে। এই যে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ, এগুলো দেখতে একটু বড় হয়ে গেল। দেখছেন বন্ধুরা, এগুলা কত সুন্দর কিউট বাচ্চা না? দেখেন যে মুরগির সাথে সুন্দর করে বাচ্চাদের সাথে ঘুরতেছে, দেখছেন কত ভালো লাগতেছে। এই যে আমার দেশি মুরগির বাচ্চাগুলো আর চীনা হাঁসের বাচ্চাগুলো একসাথে মার সাথে বড় হয়েছে মাশাআল্লাহ। দেখেন মুরগির বাচ্চার থেকে কিন্তু হাঁস তাড়াতাড়ি বৃদ্ধি পেয়ে গেছে, একসাথে কিন্তু বের হয়েছে, কিন্তু হাঁসগুলো তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে দেখে থাকলে, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে আমি ডাক প্লেগ ভ্যাকসিন দিয়েছি মাশাআল্লাহ, এই জন্য একটু পা ঘুরায় ঘুরায় হাঁটতেছে। ভ্যাকসিন দেওয়ার কারণে একটু চলাফেরা কম করতেছে। এদের ভ্যাকসিন, ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়েছে। এদের বয়স প্রায় 28 দিন 29 দিন হয়ে গেছে, তাই ডাক প্লেগ ভ্যাকসিনটা দিয়ে দিলাম। তো এখন একটু ঘুরায় ঘুরায় হাঁটবে, এক দুদিন গেলে অবশ্য ঠিক হয়ে যাবে। তো কে যেখান যেখান থেকেই দেখছেন অবশ্যই পেজটাকে সাপোর্ট দেবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনি খামার করতে গেলে অনেকজনে অনেক কথা বলে, কারো কথা শুনবেন না। আসলে এগুলা কাজ করতে গেলে মানুষ অনেক কথা বলবে, এগুলা শোনার কোনো প্রয়োজন নাই। এক কান দিয়ে বলবে আর এক কান দিয়ে আপনি ফেলে দিবেন। তো এই খামার যদি না করেন দেশটা কি উন্নত হবে? দেশের যে পুষ্টির চাহিদা, যে আমিষের চাহিদা, সেগুলো তো পূরণ হবে আমাদের। তো এগুলো মানুষের কথা শুনে লাভ নাই। গ্রামের মানুষ হাঁস মুরগি পালবে, এটাই স্বাভাবিক। কে কি বলবে এগুলা শোনার সময় নেই আমাদের। আমরা সামনের দিকে আরো সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদের। প্রতিটা ভিডিও আপনারা দেখেন, লাইক কমেন্ট করেন, তাহলে অবশ্যই ভালো লাগে। কারণ এত কষ্ট করে আমরা একটা ভিডিও করি, একটা এডিট করি, এত কথা বলি সুন্দর করে, যেভাবে আপনাদেরকে উপস্থাপন করা যায় সেভাবেই বলি, কিন্তু আপনারা কোনো লাইক কমেন্ট সাপোর্ট কোনো কিছুই পায় না বন্ধুরা। তো সবাই লাইক কমেন্ট করবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই সফল হবেন ইনশাল্লাহ আপনারাও। ফেসবুক ইউটিউব হলো একমাত্র জায়গা যেখানে ভালোবাসার জায়গা, সাপোর্ট দেওয়ার জায়গা। সেখানে ভালোবাসার সাপোর্ট ছাড়া কেউ কোনো উপর দিকে যেতে পারে না। তো সবাই সবাইকে সাপোর্ট দিলে অবশ্যই এগিয়ে যেতে পারবো আমরা সবাই। তো যারা আপনারা চীনা হাঁসের বাচ্চা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাশাআল্লাহ বাচ্চা বিক্রি করে থাকি এবং চীনা হাঁসের মাংস বিক্রি করি। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। আমাদের পর্যাপ্ত প্রতি মাসেই চীনা হাঁসের বাচ্চা বের হয় এবং কয়েকদিন পর পরে কিছু কিছু বের হয়। এগুলো বাড়ি থেকে সবাই নিয়ে যায়। যারা নেবেন আগে অগ্রিম অর্ডার দিয়ে রাখতে হবে, নইলে বিক্রি হয়ে যায়। আমাদের যা বের হয় সবগুলো বিক্রি হয়। এগুলো পালন করার জন্য আমরা রাখছিলাম, এগুলো পালন করতেছি। আর বাকিগুলো আমাদের বিক্রি হয়ে যায়। আমাদের 100